Good morning everyone, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তো আজকে সকাল থেকে মানে বাইরে ওয়েদারটা এতটা সুন্দর, আর তার মধ্যে হালকা হালকা বৃষ্টি হয়েছে, আর আকাশটা মানে নীল আকাশের মধ্যে মেঘগুলো ভেসে আছে, যা দারুণ লাগছে না, খুব সুন্দর লাগছে আকাশটা। আর এমনি ওয়েদারটা না ভীষণ ঠান্ডা ঠান্ডা, এরকম ওয়েদারই কিন্তু ভালো লাগে। ওই প্যাচ প্যাচানি গরম এইসব ওয়েদার কিন্তু ভালো লাগে না। তা তোমাদেরকে তো দেখিয়েছিলাম আমাদের শপিং, মানে দুর্গাপুজোর শপিং স্টার্টিং হয়ে গেছে, রণরও জামা কাপড় কেনাকাটি স্টার্টিং হয়ে গেছে, তো আমাদেরও হয়ে গেছে। আর একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসছে তোমাদের কাছে। তো আমরা এক মাস পর মামা বাড়িতে যাব, মানে আমি বাপের বাড়িতে যাব, রণ যাবে মামা বাড়িতে।
বলেন কি?
খুব খুশি ও, এক মাস পর ও যাচ্ছে, মানে এতদিন পর ও যাচ্ছে।
ও তাই নাকি?
কারণ প্রত্যেক মাসে একবার করে যাওয়া হয়, তো এইবারে যাওয়া হয়নি, তো ওই জন্য এক মাস পর যাচ্ছে। আর পুজোতে আমরা এখানেই থাকবো, আবার পুজোর পর যাবো। তাহলে চলো, আর গোছাগুছি তো করতেই হবে, কারণ রণ জামা কাপড়ই অনেক কিছু লাগে, তো বাচ্চাদের জামা কাপড়ই বেশি লাগে। তাহলে রণ জামা কাপড় চলো গোছাগুছি করে নিই। আর মা বাবার জামা কাপড় তোমাদেরকে আমি দেখিয়ে দিয়েছি যে কী কী জামা কাপড় কিনেছি, আর সেই জামা কাপড়গুলো গোছানো আছে, সেগুলো সব প্যাক প্যাক করবো করে। তাহলে চলো ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। বাইরের আকাশটা দেখো, সুন্দর লাগছে। কিন্তু বৃষ্টি হয়েছে, তো বৃষ্টি হওয়ার পর এই আকাশটা মানে এত সুন্দর লাগছে আকাশটা। তাহলে চলো ভিডিওটা তো সেটিং করে দিয়েছি, আর বেশি কথা বাড়াবো না। তাহলে ভিডিওটা তোমরা পুরোটাই দেখতে থেকো আর সঙ্গে থেকো। এই যে ব্যাগ, এই ব্যাগেতে সব জামা কাপড় ভরা হবে। আর একটা এক মিনিট, আর এই যে দেখতে পাচ্ছ এই ব্যাগেতে সব জামা কাপড় ভর্তি আছে, মানে এইটাতে হলো মা বাবা সব জামা কাপড় আছে, পুজোর জামা কাপড় এইটাতে, এই ব্যাগেতে সব পুজোর জামা কাপড় আছে। তোমরা এদিকে কিছু দেখিয়েছি পুজোর জামা কাপড়, আর আরেকবার তোমাদেরকে দেখিয়ে দেবো পুজোর জামা কাপড়গুলো, সেটা ওই বাড়িতে গিয়ে দেখাবো, কারণ আমি প্যাক করেছি তো তোমাদের একবার দেখিয়ে দিয়েছি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা পাঠিয়ে দেবো, একবার ওখান থেকে দেখে নাও, চেক করে।
বাপের বাড়ি যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। কেন বলুন তো? এই কারণে এক নম্বর হলো তো এতদিন পর যাচ্ছি, আর দুই নম্বর হলো রণ খুব খুশি এতদিন পর যাচ্ছি বলে। আর পুজোতে এখানেই থাকবো, পুজোতে বাপের বাড়ি যাব না, এখানেই থাকবো। আর বাপের বাড়ি বাপের বাড়ি মানে যতই হোক সেটা মানে একটুখানি মানে মানে কি বলবো, মানে বলে বোঝানো যায় না। মানে বাপের বাড়ি যে জায়গাটা এমনই জিনিস, মানে মার কাছে যাওয়া, মানে মন চাইলেও দৌড়ে চলে যাই তা তো হয় না। কারণ আমার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি অনেকটা দূর, অনেকটা ডিস্টেন্স। কারণ আমার বাড়িটা হলো দমদমে, আর আমার শ্বশুর বাড়িটা আমার শ্বশুর বাড়িটা হলো দমদমে আর আমার বাড়িটা হলো বেহালায়। সে কতটা ডিস্টেন্স, তো ওই কারণে আর রণও ছোটো, ওই কারণে বারবার যাওয়াও হয় না। তো এই জন্য এক মাস পর এবারে যাচ্ছি। আর তাহলে চলুন, তাহলে এই ভিডিওটা আমি তোমার সাথে শেয়ার করব। আর সব জামা কাপড় প্যাক করা হচ্ছে, অনেক জামা কাপড় নেওয়া হবে।
ওর আমি এই খেলনাগুলো বের করে নিয়েছিলাম, এই জিনিসগুলো নিয়ে ও খেলে আর এগুলোকে ও ঘুম পাড়ায়। ওর একটা শান্ত ভাই বলে পুতুল আছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। ভাই পুতুল, সেটা মানে আগে আমার ছিল, এখন ওর হয়ে গেছে। তো ওটাকে ঘুম পাড়ায়। তো ভিডিওটা তোমরা দেখতেই থাকো পুরোটা। তো এখন যাওয়ার তোড়জোড় চলছে, এই কারণে বাপের বাড়ি যাবো বলে কথা। তো এখন তোড়জোড় চলছে, জামা কাপড়গুলো গোছাচ্ছিলাম। আর তোমাদেরকে বলেছিলাম যে আদি মোহিনী মনে ওখানে আমি ব্যাগেতে আমি মা বাবার জামা কাপড় রেখেছিলাম, তো সেখানে আমি রাখিনি, সেখানে আমি রণ জিনিসপত্রগুলো রাখছি। আর রণ দেখো ও কিন্তু এখানেই বসে আছে, ও কিন্তু বুঝতে পারছে যে আমরা কোথাও ঘুরতে যাব। আর ও বুঝতে পারে যে মা বাড়ি যাব, মা বাড়ি যে কী মজা। আর ও ওই বল নিয়ে খেলা করছে, আর আমি ওকে এখানে রেখে দিয়েছি আমার কাছে, আর ওকে একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি, প্লাস্টিক নিয়ে খেলা করছে। আর এখানে যে আমি সব জিনিসগুলো সব গুছিয়ে নিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ জেপ্টোর ব্যাগ, এই জেপ্টোর ব্যাগ কিন্তু মানে জেপ্টোর ব্যাগে আমি আমার মা বাবার জিনিসপত্রগুলো রাখছিলাম, মানে জামা কাপড়, পুজোর জামা কাপড়। আর জেপ্টো যে অ্যাপস এতটা ভালো, আমি ওই অ্যাপ জেপ্টো থেকে কিন্তু আমি বেশিরভাগ রণ জিনিসপত্রই কিনি, মানে ওয়াইপস থেকে, হাগিস থেকে সব জিনিস, প্লাস আমি গ্লসারি জিনিসপত্রগুলো কিনি, মানে ঘরে টুকিটাকি জিনিস কিন্তু জেপ্টো থেকেই আমি কিনি। খুব ভালো আর ভীষণ পরিষেবা ভালো, আর ডেলিভারি ভীষণ ভালো, 10 মিনিটের মধ্যে কিন্তু চলে আসে।
তো আমাদের গোছানো কমপ্লিট হয়নি, এই যে এখানে আর এখানে আপাতত সবে দুটো ব্যাগ হয়েছে,
Bye bye, tata, good bye.
আরও কিন্তু অনেক আছে। এই যে ওপরে যে ব্যাগটা দেখছো সেই ব্যাগটাও আছে।
আচ্ছা।
এখন এই বাজার এসছে, বাজারগুলো এখন সব ধোয়া হয়ে গেছে। বাজারগুলো সব ধুয়ে রেখেছি, কারণ বাইরের জিনিস তো একটু না ধুয়ে রাখলেও হয় না। একটু জল ঝরিয়ে নিই, 10-15 মিনিট থাকুক, তারপরে এগুলো সব ফ্রিজে রেখে দেবো। সবই বাজার ধুয়ে নিই, শুধুমাত্র বাঁধাকপি, ফুলকপি আর বিনস এগুলো আমি ধুই না। আর লঙ্কাটা ধুই কখন, যখন আমি লঙ্কা যখন ঘরে কম থাকে তখন ধুই। শুধু শুধু ধুয়ে লঙ্কা ধুয়ে রাখলে পচেও যায়, এগুলো জল শুকিয়ে রাখলে তাই ফ্রিজে ওয়ার্ড্রপে রেখে দেবো। দুটো সাবান, ফিয়ামা সাবান আর বিস্কুট। কত ধরনের বিস্কুট, একটা এই একটা টপ আর দুটো ব্রিটানিয়া। এই দেখো, এই যে বিস্কুট, এই একটা বিস্কুট, এই একটা বিস্কুট, আর এই একটা বিস্কুট।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই বিস্কুটগুলো কিন্তু বেশ ভালো খেতে জানো, তিল দেওয়া। মাসকাবারি মাল আমাদের চলে এসছে, দেখে নিয়েছো তোমরা। এবারে নাইস অয়েল দেয়নি, এইটা দিয়েছে শক্তি রোজের।